আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা আপনার এই মাঠে হাজির হয়েছি। আল্লাহ, আপনার জমিনে বের হয়ে এসেছি। আল্লাহ, আমাদের পাপের ফসল হিসেবে আমরা আজ কষ্ট ভোগ করছি। আল্লাহ, শুধু আমরা কষ্ট করছি তা নয়, আল্লাহ, পশু পাখি, আল্লাহ, আপনার প্রাণীকুল কষ্ট পাচ্ছে। আল্লাহ, উদ্ভিদগুলো শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ, আমাদের পরিবেশ ধ্বংসের দ্বার প্রান্তে। আল্লাহ, আল্লাহ, গরমে আমাদের অবস্থা চরম পৌঁছেছে। আল্লাহ, আপনি আমাদের প্রতি রহম করুন। আল্লাহ, আমাদের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আল্লাহ, আমাদের জুলুমকে আপনি মাফ করে দিন। আল্লাহ, আমরা আপনার সঙ্গে প্রতিজ্ঞা করছি। আল্লাহ, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। আল্লাহ, আমরা তাওবা করছি। আল্লাহ, আমরা ফিরে আসছি। আল্লাহ, আমরা আর জুলুম করব না। আল্লাহ, আমরা আর জুলুম করব না। আল্লাহ, আমরা আর গুনাহ করব না। আল্লাহ, আমাদেরকে আপনি গুনাহমুক্ত জীবন দান করেন। আল্লাহ, আমাদের তাকওয়ার জীবন দান করেন। আল্লাহ, আমাদেরকে তাকওয়ার জীবন দান করেন। এ আল্লাহ, আমরা একে অন্যের প্রতি জুলুম করি। আল্লাহ, একে অন্যের হক নষ্ট করি। আল্লাহ, আমরা দুর্নীতি করি। আল্লাহ, আমরা মানুষের হক নষ্ট করি। আল্লাহ, মানুষের প্রতি জুলুম অবিচার করি। আল্লাহ, মানুষের হক মেরে খাই। আল্লাহ, আমাদের নানা রকম গুনাহ হয়। আল্লাহ, আমাদের সমস্ত গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দিন। আল্লাহ, আমাদের সবার গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আল্লাহ, গোটা দেশের সমস্ত মানুষকে আপনি মাফ করে দিন। এ আল্লাহ, আমার গোটা দেশের প্রতি আপনি রহম করেন। আল্লাহ, আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন। আল্লাহ, আমাদের জন্য আল্লাহ প্রশান্তের বৃষ্টি নাজিল করেন। আল্লাহ, আপনার কাছে আমরা উপকারী বৃষ্টি চাই। আল্লাহ, ক্ষতিকর বৃষ্টি চাই না। আল্লাহ, যে বৃষ্টি আমাদের ফল ফসলের ক্ষতি করবে, আল্লাহ, যে বৃষ্টি আমাদের ফসল কৃষকের ক্ষতি করবে, আল্লাহ, সেই বৃষ্টি আমরা চাই না। আল্লাহ, আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ, আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ, আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ, আমাদের আর কোনো রব নাই। আল্লাহ, আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। আল্লাহ, আমাদের গুনাহ সহই হাত তুলেছি। আল্লাহ, পাপে ভরা হাত তুলেছি। আল্লাহ, পাপ করা জবান দিয়ে দোয়া করছি। আল্লাহ, আমাদের আর উপায় নাই। আল্লাহ, আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। এ আল্লাহ, আপনি দান না করলে পৃথিবীর কেউ দিতে পারবে না। আল্লাহ, আপনি না দিলে কেউ নিতে পারবে না। আল্লাহ, আপনি দিলে কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের তওবাকে কবুল করে নিন। আল্লাহ, আমাদেরকে তওবায়ে নাসুহা করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের প্রতি আপনি রহম করেন। আল্লাহ, আমাদের গুনাহের কারণে আমাদের আযাব দিবেন না। আল্লাহ, আমাদের গুনাহের কারণে আল্লাহ আমাদের পশু পাখির কষ্ট দিবেন না। আল্লাহ, আমাদের গুনাহের কারণে আমাদের পরিবেশকে ধ্বংস করবেন না। আল্লাহ, আমাদের অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন। আল্লাহ, অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন। আল্লাহ, তীব্র গরমের কষ্ট দূর করে দিন। আল্লাহ, কত খেটে খাওয়া মানুষ, আল্লাহ, কত দিনমজুর, কত মানুষ কষ্টে নিপতিত। আল্লাহ, কত মানুষ আজকে কষ্টে, আল্লাহ, তারা কাজ করতে পারছেন না। আল্লাহ, গোটা পরিবেশ আজ দুর্বিষহ হয়ে উঠছে। আল্লাহ, প্রতি বছর যেন আমাদের উপর আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছেন। আল্লাহ, প্রতি বছর যেন আমাদের উপর আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছেন। আল্লাহ, প্রতি বছর যেন অনাবৃষ্টির সমস্যা আরো বেড়েই চলেছে। আল্লাহ, রোদের প্রকোপ যেন বেড়েই চলেছে। আল্লাহ, আমাদের কষ্ট যেন প্রলম্বিত হচ্ছে। আল্লাহ, আমাদের কষ্ট যেন দীর্ঘায়িত হচ্ছে। ও আরশে আজিমের মালিক, ও আসমান জমিনের মালিক, ও চন্দ্র সূর্যের মালিক, ও তামাম জাহানের মালিক, ও সৃষ্টি জগতের মালিক, ও কাবার রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, আমাদের প্রতি আপনি রহমত ভিক্ষা দান করেন। আল্লাহ, আমাদের প্রতি আপনি রহমত ভিক্ষা দান করেন।
আল্লাহ, আপনার রহমতের ভিক্ষা চাই। আল্লাহ, আপনার রহমতের ভিক্ষা চাই। আল্লাহ, আপনার রহমতের ভিক্ষা চাই। ও মালিক, ও আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন। আল্লাহ, আমাদের প্রতি আপনি রহম করেন। ও আল্লাহ, আপনি আমাদের প্রতি রহম করেন। এ আল্লাহ, আমাদের পরিবেশের প্রতি রহম করেন। এ আল্লাহ, আমাদের ফল ফসলের প্রতি রহম করেন। এ আল্লাহ, আমাদের ক্ষেত খামারের প্রতি রহম করেন। আল্লাহ, আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন। আল্লাহ, আমাদের প্রিয় স্বদেশের প্রতি রহম করেন। এ আল্লাহ, গোটা পৃথিবীর মানুষের প্রতি রহম করেন। আল্লাহ, মজলুম ফিলিস্তিনিদের উপর রহম করেন। আল্লাহ, মজলুম ফিলিস্তিনিদের উপর রহম করেন। আল্লাহ, গোটা বিশ্বের মজলুম মানুষদের প্রতি রহম করেন। আল্লাহ, গোটা বিশ্বের মজলুম মানুষদের প্রতি আপনি রহম করেন। এ আল্লাহ, আমাদের অপরাধকে আপনি মাফ করে দেন। এ আল্লাহ, আমাদের গাফলতিকে আপনি মাফ করে দেন। আল্লাহ, আমাদের দুর্বলতাকে আপনি মাফ করে দেন। আল্লাহ, আমাদের প্রতি আপনি রহম করেন। এ আল্লাহ, আমাদের পশু পাখিগুলোর প্রতি আপনি রহম করেন। এ আল্লাহ, আমাদের খেটে খাওয়া মানুষগুলোর প্রতি আপনি রহম করেন। এ আল্লাহ, অনেক অসহায় মানুষ আছে, গরমে কষ্ট পাচ্ছে, তাদের প্রতি আপনি রহম করেন। এ আল্লাহ, আমাদের এই প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন। এ আল্লাহ, আমাদের এই দেশকে আপনি সুজলা সুফলা করে দেন। এ আল্লাহ, আমাদের ফসলে আপনি বরকত দান করেন। এ আল্লাহ, আমাদের ফসলে আপনি বরকত দান করেন। এ আল্লাহ, আমাদেরকে কারোর প্রতি মুখাপেক্ষি করিয়েন না। আল্লাহ, আমাদের এই দেশের মানুষকে কারোর প্রতি মুখাপেক্ষি করিয়েন না। আল্লাহ, আমাদের ফসলে আপনি বরকত দান করেন। এ আল্লাহ, আমাদের ফলে আপনি বরকত দান করেন। এ আল্লাহ, আমাদের মাঠে আপনি বরকত দান করেন। আল্লাহ, আমাদের ঘাটে আপনি বরকত দান করেন। আল্লাহ, আমাদের আইন কামে আপনি বরকত দান করেন। এ আল্লাহ, আমাদের গুনাহ থেকে আমাদেরকে মুক্ত থাকার তৌফিক নসিব করেন। আল্লাহ, আমাদের প্রতি আপনি রহম করেন। আল্লাহ, গোটা দেশে আপনার অনেক প্রিয় বান্দারা হাত তুলেছে। আল্লাহ, যার হাতখানা পছন্দ হয়, আল্লাহ, তার ওসিলা হলেও, তার হাতের মাধ্যমে হলেও আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ, আমাদের সবার প্রতি আপনি রহমতের বৃষ্টি নাজিল করেন। ও আরশে আজিমের মালিক, আপনি আমাদের সমস্ত দোয়াগুলো কবুল করে নেন। আল্লাহ, আমাদের রোনাজারি কবুল করে নেন। আল্লাহ, আমাদের ভেতর থেকে শুদ্ধ হওয়ার তৌফিক দান করেন। এ আল্লাহ, আমাদেরকে রিয়া থেকে বাঁচিয়ে রাখেন। আল্লাহ, আমাদেরকে ইখলাস দান করেন। এ আল্লাহ, আমাদের প্রতি রহম করেন। আল্লাহ, আমাদের প্রতি রহম করেন। এ আল্লাহ, কিয়ামত যত নিকটবর্তী হচ্ছে, এ আল্লাহ, পানি নিয়ে মানুষ তত বিপদে পড়বে। এ আল্লাহ, পানির সংকট তত তীব্র হবে। আল্লাহ, আপনার হাবিবের সে ভবিষ্যৎবাণী, এ আল্লাহ, সেটার আলোকে আমাদেরকে সমস্ত আসন্ন ক্ষতি থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ, আমাদের সবাইকে আসন্ন বিপদ থেকে আপনি রক্ষা করেন। আল্লাহ, আমাদের সবাইকে আমাদের কৃতকর্মের কারণে যে আমরা আজকে এই পরিবেশের মুখোমুখি হয়েছি, আল্লাহ, সেটি অনুধাবন করার তৌফিক নসিব করেন। এ আল্লাহ, সেটিকে আল্লাহ আমাদের সবাইকে সংশোধন করার তৌফিক নসিব করেন। আল্লাহ, আমরা সবাই যেন যার যার জায়গা থেকে তওবা করতে পারি সেই তৌফিক নসিব করেন। এ আল্লাহ, আমরা প্রত্যেকে কম বেশি গুনাহ করেছি। এ আল্লাহ, পাপাচারে লিপ্ত। এ আল্লাহ, কম বেশি নিজের প্রতি অন্যের প্রতি অবিচার করেছি। আল্লাহ, আমরা আজকে তওবা করছি। আল্লাহ, এই মাঠে দাঁড়িয়ে তওবা করছি। আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দিন। আল্লাহ, আমাদের সবার প্রতি রহম করেন। আল্লাহ, আমাদের সবার প্রতি রহম করেন। আল্লাহ, আমাদের সবার প্রতি রহম করেন।
আল্লাহ, এদেশে আপনার অনেক প্রিয় বান্দা বান্দি আছেন, আল্লাহ নিশ্চয়ই অনেক নেককার মানুষ আছে, আল্লাহ তাদের মাধ্যমে হলেও, তাদের প্রতি তাকিয়ে হলেও আমাদেরকে মাফ করে দেন। এ আল্লাহ, গণগুনাহ হলে গণ আযাব নেমে আসে, আল্লাহ গণগুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক নসিব করেন। এ আল্লাহ আপনার গুনাহ থেকে, আল্লাহ আপনার নাফরমানি থেকে রক্ষা না পেলে, আল্লাহ আপনার নাফরমানি থেকে বেঁচে না থাকলে আল্লাহ কোনোভাবে আপনার রহমতের উপযুক্ত হয় না। আল্লাহ আপনার আযাব বড় শক্ত, আল্লাহ সেটি আমাদেরকে অনুধাবন করার তৌফিক নসিব করেন। আল্লাহ আমাদের সবাইকে আত্মোপলব্ধি দান করেন, আল্লাহ আমাদেরকে অনুশোচনা দান করেন, আল্লাহ আমাদের তওবার মানসিকতা দান করেন, আল্লাহ আমাদের মধ্যে বিনয় দান করেন। আল্লাহ যেভাবে আপনার রহমতের উপযুক্ত হব সেটা আমাদেরকে দান করেন। আল্লাহ যা করলে আমরা আপনার রহমত পাবো তা আমাদেরকে পাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ।